যার কাছে টাকা আছে তার আপন মানুষের অভাব নাই, যার কাছে টাকা আছে তার বন্ধু বান্ধবের অভাব নাই। হ্যাঁ, তুমি টাকার জন্য আত্মীয় বানিয়েছো, টাকার জন্য আপন বানাচ্ছ। তুমি একবার চিন্তা করে দেখেছো, যাকে পরিচয় দিচ্ছ আত্মীয় হিসাবে, সেই মানুষটা আদৌ তোমার পরিচয় দেয় কিনা? সেই মানুষটা আদৌ তোমার আপন কিনা? সেই মানুষটা আদৌ তোমার বিপদে আসবে কিনা? তুমি তো আপন বানিয়ে নিয়েছো নিজের জীবনের সাথে, আত্মীয়তার সম্পর্কে তুমি আবদ্ধ হয়েছো, মালপানি আছে বলে তাকে আত্মীয় বানিয়েছো, আপন বানিয়েছো, কিন্তু তুমি কি জানো ওই বান্দাটা তোমাকে আত্মীয় হিসেবে পরিচয় দেয় কিনা, ওই বান্দাটা তোমাকে আপন হিসাবে মেনে নেয় কিনা? কারণ তোমার তো টাকা নাই, তোমার তো পয়সা নাই। তো এই জন্য বলছিলাম, আত্মীয় স্বজন, আপনজন, বন্ধু বান্ধব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করেন। যখন আত্মীয়তা করবেন, আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টের জন্য করেন। যখন বন্ধু বানাবেন, আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্ট অর্জনের জন্য বন্ধু বানান। যখন আপন করবেন, আল্লাহ আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য আপন।